আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশের সেভেন্টি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট আয় আসে শুধুমাত্র মানুষের মৌলিক চাহিদা থেকে। লাইক ফ্যামিলিকে আপনি পাঁচ হাজার টাকা দেন, দেখবেন ফ্যামিলি আপনাকে পঞ্চাশ হাজার টাকা ফিডব্যাক দিবে। আমি আপনাকে অনলাইন বিজনেসের খুবই ন্যূনতম একটা সেল জানিয়েছি যে প্রতিদিন দশটা প্রোডাক্ট সেল করলে আপনি কিভাবে মান্থ শেষে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Nirob Ahmmed Joy, owner of On Top and founder and C E O On Top Bangladesh. On Top মূলত একটা ক্লোথিং ব্র্যান্ড, যেটা বাংলাদেশের হোলসেল এবং রিটেল দুটা মার্কেটেই খুব ভালোভাবে দীর্ঘদিন ধরে বিজনেস করে আসছে। এবং অনটপ বাংলাদেশ মূলত দেশ সহ দেশের বাহিরে টোটাল বারোটা কান্ট্রিতে আমরা এক্সপোর্টের বিজনেস করে থাকি। মূলত আজকের যে ভিডিওটা, সেখানে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যারা নতুন উদ্যোক্তা এবং যারা অলরেডি বিজনেস শুরু করেছেন বা শুরু করবেন, দুজনকেই একটা সুন্দর গাইডলাইন দেওয়ার জন্য আপনারা কিভাবে মান্থলি ঘরে বসে বা ঘর থেকে শুরু করা একটা বিজনেস থেকে লাখ টাকার উপরে প্রফিট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আশা করি সকলে আমার সাথে এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশের সেভেন্টি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট আয় আসে শুধুমাত্র মানুষের মৌলিক চাহিদা থেকে। মানুষের মৌলিক চাহিদা পাঁচটা, অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এখন আমরা যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশের যত বড় বড় ইন্ডাস্ট্রি আছে, লাইক ফ্রেশ বলেন, বসুন্ধরা বলেন, আকিজ বলেন, এত বড় বড় কোম্পানি কিন্তু খাদ্য নিয়ে কাজ করছে। এবং এরপর যদি আমরা একটু নজর দিই, তাহলে আসবে আমাদের বস্ত্র, অর্থাৎ clothing sector, like garments industry, export ইম্পোর্টের যে বিজনেস গুলো আছে, এই সবকিছু কিন্তু নির্ভরশীল করে আমাদের ক্লোথিং সেক্টরে। এরপর যদি যাই বাসস্থান, অর্থাৎ রিয়েল এস্টেট, বাংলাদেশের অনেক বড় বড় কোম্পানি দেখবেন যারা কিনা রিয়েল এস্টেট নিয়ে কাজ করছে। তো এর জন্যই আমরা মানুষের যে মৌলিক চাহিদা পাঁচটা, এই পাঁচটার মধ্যে তিনটা জিনিস সব থেকে লাভবান। তার মধ্যে আছে খাদ্য, যেটা নিয়ে আমরা কাজ করবো না, কারণ যেটা হিউজ ইনভেস্টমেন্ট প্রয়োজন হয়, এবং সেকেন্ডলি এটা পচনশীলের একটা ভয় আছে, যে জন্য এটাকে আমরা স্কিপ করব। সেকেন্ডলি ক্লোথিং সেক্টর, আমরা এটাকেই চুজ করছি কারণ যেটা খুব স্বল্প মূল্যে শুরু করা যায় এবং এটা সম্পর্কে মানুষের আইডিয়া বলেন, নলেজ বলেন, এটা কম বেশি সবারই অনেক বেশি, কারণ যেটা আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় একটা জিনিস। অ্যান্ড থার্ডলি রিয়েল এস্টেট, যেখানে অনেক টাকা, লিঙ্ক আপ, অনেক কিছুর প্রয়োজন হয়। সো আমরা এই সবগুলো বাদ দিয়ে আমরা কাজ করবো ক্লোথিং সেক্টর নিয়ে। সো ক্লোথিং সেক্টর নিয়ে এগিয়ে কিভাবে প্রতি মাসে আপনি এক লাখ টাকা ইনকাম করবেন বা এর বেশি ইনকাম করবেন, সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। প্রথমত আপনাদের সহজ একটা ক্যালকুলেশন দেখাই। লাইক ধরে নিন আমি আপনার সাপ্লায়ার এবং আপনি আমার বায়ার। আমি আপনাকে পাঁচশো টাকা একটা প্রোডাক্ট দিলাম এবং বললাম আপনি এই প্রোডাক্টটা এক হাজার টাকায় সেল করেন। এখন আপনি যদি এই প্রোডাক্টটা এক হাজার টাকায় সেল করেন, আপনার প্রফিট দাঁড়ায় পাঁচশো টাকা। এখন কথায় আসতে পারে, আমি আপনার থেকে প্রোডাক্ট ঠিকই নিলাম, বাট সেলটা করবো কোথায়? ইয়া, আমরা সেল করবো ফেসবুক প্ল্যাটফর্মে। আপনি এর আগে যদি বিজনেস করে থাকেন অথবা বিজনেস সম্পর্কে যদি একটা দুটা ভিডিও দেখেন, অবভিয়াসলি জানতে পারবেন ফেসবুক কিন্তু এখন ফ্রিলি কোনো সেল দেয় না, এবং যদি দেয় সেটা একটা দুইটার মধ্যে সীমাবদ্ধ, ওটা কখনো লং লাস্টিং বিজনেস হতে পারে না।
তো আমরা মূলত ফেসবুকে পেইড প্রমোশন চালাবো এবং সেই পেইডের মাধ্যমে ফেসবুক আমাদেরকে সেল দিবে। লাইক আমরা যদি এখন ফেসবুকে টেন ডলার অ্যাড চালাই, সেক্ষেত্রে আমরা পার ডে পনেরো বিশটা অর্ডার I think আমার কাছে কোনো ব্যাপার না, যদি সেটা মেসেজ ক্যাম্পেইন হয়। ওয়েবসাইটের ক্ষেত্রে সেটা ভিন্ন হতে পারে। ধরুন আপনি ফেসবুকে per day ten dollar ad run করতেছেন এবং আমার যেটা এক্সপিরিয়েন্স, আমি পার ডে যদি টেন ডলার অ্যাড চালাই আমার দশটা সেল এরকমই আসে। ইভেন আমার যেহেতু কনভারসেশন স্কিল বেটার, আমার যারা অ্যাডমিন প্যানেল আছে তাদের যেসব কনভেন্স স্কিল, দেন আমার যেসব পিকচার, ভিডিও, প্রোডাক্ট কোয়ালিটি সবকিছু যেহেতু বেটার, আমি দেখা যায় পনেরো থেকে ষোলোটা অর্ডার পাই। তো আপনি যেহেতু নতুন, আপনার জন্য ধরলাম আমি আপনি পার ডে দশটা অর্ডার পাবেন টেন ডলার ইনভেস্ট করে। এখন দশটা প্রোডাক্টের প্রাইস আসে পাঁচশো গুণন দশ, পাঁচ হাজার টাকা। এন্ড আপনি সেল করতেছেন মার্কেটে দশ হাজার টাকা, অর্থাৎ প্রতিদিন আপনার নিট প্রফিট আসে পাঁচ হাজার টাকা। এখন কথা হচ্ছে গিয়ে সেখানে আবার অ্যাড রান আছে, আমি অ্যাড রানের হিসাবটা পরেই দিই। আপনার যদি প্রতিদিন নিট প্রফিট পাঁচ হাজার টাকা থাকে, মাস শেষে আপনার দাঁড়ায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এন্ড এখান থেকে যদি আপনি অ্যাড কস্ট তিরিশ হাজার টাকা বাদ দেন, তবুও আপনার মাস শেষে এক লক্ষ বিশ হাজার টাকা। আদার প্যাকেজিং, রিটার্ন, এভরিথিং মিলে আমি আরো বিশ হাজার বাদ দিলাম, মাস শেষে তবুও আপনার এক লক্ষ টাকা। এটা শুধুমাত্র আসতেছে প্রতিদিন মাত্র দশটা প্রোডাক্ট ডেলিভারি করে। ইভেন আপনি যখন এই বিজনেসটা আরো স্কেল আপ করবেন, ধীরে ধীরে দশটা থেকে বিশটা, বিশটা থেকে পঞ্চাশটা, পঞ্চাশ থেকে একশোটা, তখন আপনি আরো বেটার আর্নিং করতে পারবেন। এবং এই সবকিছুই পসিবল শুধুমাত্র আপনার ঘর থেকে। এখন বলতে পারেন প্রোডাক্ট সাপোর্ট কোথা থেকে পাবো, ইভেন বুস্টিং সাপোর্ট কোথা থেকে পাবো। যদি প্রোডাক্ট সাপোর্টের কথা বলি, সবার প্রথমে বলবো এখানে আমার আপনাকে যে আমি এই কথাগুলো বলতেছি, এখানে আমার বেনিফিটটা কোথায়? এক্স্যাক্টলি আমার বেনিফিট এই প্রোডাক্ট সাপ্লাই এখানে। আমি যখন আপনাকে প্রোডাক্ট সাপ্লাই করব, আপনার দ্বারা আমি উপকৃত হচ্ছি এবং আমার দ্বারা আপনি উপকৃত হচ্ছেন। এবং মেন কথা আমি চাই আমার দ্বারা যদি একটা মানুষ মান্থলি কিছু আর্ন করতে পারে এবং নিজের ফ্যামিলিকে ভালো রাখতে পারে, সো why not, মানুষের দোয়া আমি প্রত্যাশা করি। এখন আপনারা বলতে পারেন আমরা কিভাবে গার্মেন্টস থেকে প্রোডাক্ট পাই। লাইক একটা বায়ার যখন একটা গার্মেন্টস এক লক্ষ পিস প্যান্ট অর্ডার করে, একটা গার্মেন্টস সবসময় কি করে, সেটা থেকে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পিস এক্সট্রা মেক করে। বাট why? তো এক লক্ষ প্যান্টের মধ্যে যে এক লক্ষ প্যান্টই ভালো হবে এর কোনো কথা নেই। এক লক্ষ থেকে দেখা যায় পঞ্চাশটা, ষাটটা বা একশোটা প্যান্ট নষ্ট থাকে বা ছেঁড়া থাকে বা কোনো না কোনো ত্রুটি থাকে। বাট একশোটা প্যান্ট যদি আপনি রিমুভ করেন, তারপরেও প্রায় দশ হাজার, বিশ হাজার প্যান্ট কিন্তু সেখানে স্টক থেকে যায়। এবং সেই প্যান্টটা তখন আমরা অনেক কম প্রাইসে পাই। কম বলতে যে একদম একদম কম তা না, মানে খুবই রিজনেবল একটা প্রাইসে পাই এবং এর জন্য আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিতে পারি। লাইক আমি মার্কেট করে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার কোয়ালিটির প্যান্ট বা আমরা যে কোয়ালিটির প্যান্ট মানুষকে সাপ্লাই করে থাকি, এই প্যান্ট আপনি মার্কেটে অন্য কোথাও পাবেন কিনা ডাউট আছে। এন্ড যেহেতু আমরা অরিজিনাল ব্র্যান্ড এবং সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি, সো কোয়ালিটি, কালার গ্যারান্টি এগুলো নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এন্ড যদি শার্টের বিষয় বলি, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, যে শার্টগুলো মার্কেটে আর অন্য কোথাও পাবেন না। যদি কোথাও পেয়ে থাকেন তার হয় আমাদের থেকে নিয়েছে, আর নয়তো আমাদের ডিজাইন কপি করছে। সেই জন্য আপনার বিজনেস করা হবে আরো অনেক ইজি। এরপরে আসে, ভাই আমি যেহেতু আপনার সাথে বিজনেস করবো আপনার প্রোডাক্ট নিয়ে, ঠিক সেম ভাবে তো অন্য মানুষও বিজনেস করে, তাহলে আমার প্রোডাক্ট কেন মানুষ কিনবে? অলরেডি তো সেম প্রোডাক্ট মার্কেটে আরো হিউজ মানুষ সেল করতেছে। দেখ আমার কাছে এখন একশো জন মানুষ প্রোডাক্ট নিয়ে তারা মার্কেটে সেল করে, ধরলাম একশো জনই। এখন আপনাকে একটা যদি ছোট্টভাবে বলতে চাই, বাংলাদেশে ফেসবুক ইউজ করে প্রায় সাত কোটি মানুষ। আপনি সাত কোটি বাদ দেন, এক কোটি মানুষকে আপনি টার্গেটে রাখেন এবং এই এক কোটি মানুষকে শুধু আমি আপনি নয়, আমাদের টোটাল যে একটা টিম বা পরিবার বলতে পারেন, একশো হোক, দুইশো হোক বা পাঁচশো হোক, এই পাঁচশো মানুষের টার্গেট থাকবে এই এক কোটি মানুষের কাছে সেল করা। এখন পাঁচশো মানুষ এক কোটি মানুষের কাছে সেল করবো, আপনি যদি সেখান থেকে দশ হাজার মানুষও নিতে পারেন তবুও আপনার দশ হাজার order. So can you imagine? And আস্তে আস্তে যখন এটা হবে আপনার রিপিট কাস্টমার বাড়বে, আপনি যখন ভালো কোয়ালিটি দিতে পারবেন আপনার সেল বাড়বে, ইভেন সবকিছু শুরু করে আপনার বিজনেসটা আস্তে আস্তে ব্র্যান্ড ভ্যালু এখান থেকে এখানে চলে যাবে। সো একটা ই-কমার্স বিজনেস আমি বলবো দুই হাজার পঁচিশ বা ছাব্বিশ সালে এসে যারা এখনো শুরু করছেন না তারা অনেক বড় বোকামি করছেন। ইভেন যারা যারা বিদেশ যেতে চান, আমি মনে করি এর থেকে বড় ভুল কোনো কিছুই হয় না। আমি আপনাকে অনলাইন বিজনেসের খুবই ন্যূনতম একটা সেল জানিয়েছি যে প্রতিদিন দশটা প্রোডাক্ট সেল করলে আপনি কিভাবে মাস শেষে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর্ন করতে পারবেন বা এক লক্ষ টাকা আর্ন করতে পারবেন। এখন কথা হচ্ছে, শুধু কি এটার মাধ্যমে আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেল করতে পারবো? নো, এটার মধ্যে আছে আরো অনেক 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 ধাপ, যে গাইডলাইন গুলা আমি যারা আপনাকে অন্য কেউ দিবে কিনা ডাউট। মার্কেটে অনেক ভিডিও দেখবেন, আমার এখান থেকে পাঁচশো টাকার কোর্স করুন, আমার এখান থেকে এক হাজার টাকার কোর্স করুন, আপনাকে বিজনেস শিখাই দিব। আমার এগুলো দরকার নেই, আমার দরকার আপনার দোয়া এবং আমার দ্বারা আপনি একটু উপকৃত হন, এটাই আমি খুশি। আমরা যেটা করব, আপনি যখন আমাদের সাথে যুক্ত হতে চাবেন তখন আমরা আপনাকে একটা জুম মিটিং এ আনবো। ইভেন আনার পরে এরপরে কিভাবে আপনি বিজনেসটা গ্রো করবেন, কিভাবে বিজনেসটা স্টার্ট করবেন, আপনাকে কিভাবে পুশিং আপ করতে হয় সেটা আমরা শিখিয়ে দিব এবং এর মাধ্যমে আমাদের দ্বারা শুরু হবে আপনার ই-কমার্স বিজনেস। ইভেন আপনি যদি আগে শুরু করে থাকেন, কোনো ফলাফল না পেয়ে থাকেন, তারপরেও যোগাযোগ করতে পারেন আমার সাথে। এখন মেইন পয়েন্টে চলে আসি, বাজেট কেমন দরকার। বাজেট সম্পর্কে যদি বলি, আপনার হাতে থাকা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। ইভেন আপনি চাইলে দুই লাখ তিন লাখ টাকা ইনভেস্ট করতে পারেন। এটা সত্য কথা, যে কোনো ব্যবসায়ী বলেন বা যে কোনো জিনিসই বলেন, টাকা ছাড়া এই দুনিয়াতে কোনো কিছুই হয় না। কিন্তু আপনি যখন টাকা ছাড়া একজন মানুষের কাছে যাবেন, আপনার ইমোশনটা তার কাছে প্রকাশ করবেন, শুধু তার কাছে একটা হাসির পাত্র ছাড়া অন্য কিছুই হবে না। আপনি যখন দশ হাজার টাকা ইনভেস্ট করবেন, আপনার সেলটা আসবে ওই রকমই। আর আপনি যখন এক লাখ টাকা ইনভেস্ট করবেন, আপনার সেলটা আসবে ঠিক ওই রকমই। তখন চিন্তা ভাবনা আপনার, আপনার হাতে কত টাকা আছে, আপনি কত নিয়ে শুরু করতে চান। আমি যেটা পার্সোনালি সাজেস্ট করবো, পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে শুরু করলে সব থেকে বেটার। একদম কম পুঁজিতে আপনি যখন শুরু করবেন, আপনি marketing cost, ad cost, poly cost, then packing cost সবকিছু মিলে আপনার মানে মধ্যে একটা হযবরল ল লেগে যাবে, যেটা নিয়ে আপনি অনেক কনফিউশনে থাকবেন অ্যান্ড মাথার মধ্যে একটা টেনশন থাকবে। বাট পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে আপনি যখন শুরু করবেন, তখন এইটা নিয়ে আর অনেক প্যারা হবে না। আর মেইনলি আমাদের কাছে যারা আসে, আমরা তাদেরকে একদম প্রপার একটা গাইডলাইন দিই, আপনার কোন প্রোডাক্টটা কেমন চলবে, কোনটা নিলে আপনার জন্য ভালো হবে, কোনটা নিয়ে আপনি ফার্স্টে কাজ করতে পারবেন, এই সব কিছু আমরা তাকে বুঝিয়ে দিই। আমাদের থেকে আপনি যখন এক লাখ টাকার প্রোডাক্ট নেবেন, পাঁচ হাজার দশ হাজার টাকার প্রোডাক্ট আপনার কাছে থেকে যেতেই পারে, এটা স্বাভাবিক।
বাট ওইটা যদি আপনার কাছে থেকে যায়, আপনার যদি ছোট বিজনেস হয়ে থাকে সেটা কিন্তু আপনার জন্য লস। বাট আমি যেহেতু একজন বড় ব্যবসায়ী, নিজেকে বড় বলবো না, আপনার থেকে যেহেতু আমি একটু বড় ব্যবসায়ী, আমার কাছে কিন্তু এটা কোনো ফ্যাক্ট হবে না। লাইক যে প্রোডাক্টটা আপনার কাছে যাচ্ছে না সেটা কিন্তু আমার অন্য ক্লায়েন্টের কাছে ঠিকই যাচ্ছে। তো সেইখানে আমাদের থাকছে এক্সচেঞ্জ সুবিধা, যেটা এক প্রোডাক্ট দিয়ে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন। সো কেন আমাদের কাছে যোগাযোগ করবেন? ইভেন আমি মার্কেটে চ্যালেঞ্জে বলতে পারি, মার্কেটে যত যত হোলসেলার ব্যবসায়ী আছে কখনো আপনাদেরকে এরকম একটা সুযোগ দিবে না। নো রিস্ক নো স্টোরি, এটা অলওয়েজ রিমেম্বার। অ্যান্ড যখন আপনি একটা জিনিস যখন করতে যাবেন তখন আপনার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। দেখ আমি যদি বলি, আমার গাড়ি থেকে শুরু করে আমার আমার নিজের গোল্ড, আমি অনেক কিছু খোয়াইছি, বাট আলহামদুলিল্লাহ এখন আল্লাহর দয়ায় অনেক ভালো আছি। সো রিস্ক নিতে হবে, বিজনেস বলেন যে কোনো জিনিস রিস্ক নিতে হবে। অ্যান্ড ব্যবসায় খারাপ দিক ভালো দিক সবকিছুই আসবে, লাভ প্রফিটের মধ্য দিয়ে বিজনেস। বিজনেসে যে আপনি একদম আহামরি কোটি কোটি টাকা পেয়ে যাবেন এমন না, আবার যে আপনি একদম ধসে যাবেন তাও না। বিজনেসটা একটা সুন্দর সঠিক ডিসিপ্লিনে যদি আপনি চলতে পারেন এবং প্রপার একটা গাইডলাইন যদি নিতে পারেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। অ্যান্ড যদি আমি আমার কথা বলি, আমার নিজেরও কিন্তু একজন মেন্টর আছে, অ্যান্ড আমি নিজেও একজনকে ফলো করি এবং তার মাধ্যমে উপকৃত হয়ে আমি আজকে এইখানে। আর ইনশাল্লাহ আমি আজকে এখানে যেমন একশো জনকে টিচ করতে পারি, ঠিক এক বছর পরে আপনিও আমার জায়গায় থাকবেন এবং আপনি আরো একশো জন উদ্যোক্তা তৈরি করবেন। অনেকে বলে ভাই আমি তো বিজনেস করবো, আমার তো ফ্যামিলি সাপোর্ট নাই, আমার হাতে কোনো টাকা নাই। লাইক আমার না এই বিষয়টা শুনলে অনেক হাসি পায়। লাইক আপনি যখন একটা রিলেশন করেন, একটা প্রেমে যুক্ত হন, একটা মেয়ের সাথে কথা বলেন, তখন আপনার একবারও বিবেকে বাধা দেয় না যে আমি মেয়েটার সাথে কথা বলতেছি এটা আমার ফ্যামিলিকে জানানো দরকার, বা আমি যে মেয়েটার সাথে কথা বলবো তার সাথে ডেটে গেলে আমার টাকা দরকার, তখন কিন্তু মনে হয় না। বাট যখন একটা ভালো কাজে আপনি অংশগ্রহণ করতে যান তখন আমার এটা ফ্যামিলিকে জানানো দরকার, বা ফ্যামিলি আমাকে সাপোর্ট করতেছে না। হ্যাঁ, ফ্যামিলি ঠিক তখনই সাপোর্ট করবে যখন আপনি ফ্যামিলির মুখে কিছু দিতে পারবেন। লাইক ফ্যামিলিকে আপনি পাঁচ হাজার টাকা দেন, দেখবেন ফ্যামিলি আপনাকে পঞ্চাশ হাজার টাকা ফিডব্যাক দিবে। প্রত্যেকটা মা বাবাই দেখতে চায় যে এখানে আসলে সফলতা আছে নাকি নাই। তো আপনি নিজে শুরু করেন, হাতে যা আছে তাই দিয়ে শুরু করেন, দেন কিছু একটা আর্ন করে ফ্যামিলিকে দেখান যে আমি পেরেছি এবং আমি পারবো এবং আমি যেটা করছি এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আছে। অ্যান্ড এটা যদি আপনার ফ্যামিলিকে দেখাতে পারেন, আমার বিশ্বাস আপনার ফ্যামিলি কখনো আপনাকে মানা করবে না। অ্যান্ড সেকেন্ডলি আমি বলতে চাই, অনেকের ইচ্ছা থাকে যে আমি পাঁচটা মেয়ে নিয়ে ঘুরবো, সাতটা মেয়ে নিয়ে ঘুরবো। এটা না করে আপনি অ্যাটলিস্ট এটা ভাবেন যে আপনার বাসার নিচে কিভাবে পাঁচটা সাতটা গাড়ি আনবেন। আপনার বাসার নিচে যখন পাঁচটা গাড়ি থাকবে, অটোমেটিক্যালি পাঁচটা গাড়ির দিকে পাঁচটা মেয়ে এমনি তাকাবে। সো পাঁচটা গাড়ির চিন্তা করেন, পাঁচটা নারীর চিন্তা বাদ দিয়ে। এবং আপনি যারা শুরু করতে চান এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে পারেন। এটা আমার পার্সোনাল নাম্বার, শুধুমাত্র যারা বিজনেস স্টার্ট করতে চান এবং যাদের এখন বাজেট রেডি আছে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের সাথে এখন অনেকেই কাজ করে, তো সবাইকে আসলে ওইভাবে সময় দেওয়া পসিবল না। তো শুধুমাত্র যারা যারা একদম ইন্টারেস্ট আছেন তারাই আমাদেরকে মেসেজ করবেন, তাদেরকে একদম প্রপার একটা গাইডলাইন দেওয়ার আমরা চেষ্টা করবো। আজকের মতো এটাই। আপনারা যদি এই রিলেটেড ভিডিও আরো পছন্দ করেন আমাকে জানাবেন, নেক্সট ট্রাই করবো আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। অ্যান্ড আমি আগে যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন করতাম, এরকম ভিডিও আজকে হয়তো বা প্রথমবার, আগে কখনো মেক করি নাই, এই জন্য একটু নার্ভাস লাগতে পারে বা একটু সুন্দরভাবে গুছিয়ে কথা নাও বলতে পারি, এর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আপনারা সবাই আমাকে ক্ষমা চোখে দেখবেন। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো সাথে থাকবেন।